আসসালামু আলাইকুম। বর্তমান পৃথিবীর একটা সমস্যা আছে। বর্তমান পৃথিবীর একটা সমস্যা হচ্ছে, এই বর্তমান পৃথিবী কোনো সময় চায় না যে মুসলমান কোনো বিজ্ঞানী বা মুসলমান কেউ কোনো একটা বৈজ্ঞানিক অবদানে তার নাম থাকুক। কোনো মুসলমানের যদি বৈজ্ঞানিক অবদানে তার নাম থাকেও, তারপরও কোনো একটা অদৃশ্য চাদর দ্বারা সেই নামটা ঢাইকা ফেলাই হচ্ছে বর্তমান পৃথিবীর একটা অন্যতম টেকনিক। সেই টেকনিকটা ক্যামেরার ক্ষেত্রে খুব মোটামুটি খুব ভালোভাবে ক্রিয়েট করা হয়েছে। কারণ আমরা সবাই জানি যে ক্যামেরা দিয়ে আমরা কি কি করতে পারি। ক্যামেরা একটা রেভলিউশন অফ সায়েন্স। কিন্তু এই ক্যামেরা তৈরির পেছনে কার মূল হাতটা আছে সেই জিনিসটা আমরা অনেকেই জানি না। হয়তো হয়তো এই জিনিসটা আমাদের কখনো পড়ানো হয় নাই। মূল ওই ব্যক্তিটার নাম জানি না, যেই ব্যক্তিটার দ্বারা, যে ব্যক্তিটার মাধ্যমে ক্যামেরার মেইন থিম বা ক্যামেরা যা আবিষ্কার হবে এই ব্যক্তিটার দ্বারা আবিষ্কার হয়েছে, ক্যামেরার তত্ত্বটা আবিষ্কার করছে। আমাদের এই মুসলিম বিজ্ঞানীটার নাম হচ্ছে ইবনে আল হাইথাম। তিনি নয়শো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে ইরাকে সর্বপ্রথম জন্মগ্রহণ করেন। তিনি একজন বিজ্ঞানী গবেষক ছিলেন এবং তার গবেষণা ছিল সুদূর প্রসারী গবেষণা। তার এই গবেষণা শুধু যে পুরো বিজ্ঞান লাভবান হয়েছে তা না, তার এই গবেষণা দ্বারা অনেক হাই প্রোফাইল বিজ্ঞানীরাও অনেক কিছু আবিষ্কার করছে। তার মধ্যে আমাদের নিউটনও আছে, তার মধ্যে আছে আমাদের গ্যালিলিও, তার মধ্যে আছে রজার বেকন, তার মধ্যে আছে কেপলার। এই বড় বড় বিজ্ঞানীগুলা তার এই ধারণার উপর ডিপেন্ড করে অনেক কিছু তৈরি করছে, অনেক কিছু আবিষ্কার করছে। এই যে যে টেলিস্কোপ দেখতেছেন, ক্যামেরা দেখতেছেন, ডিএসএলআর দেখতেছেন, মোবাইলের ক্যামেরা দেখতেছেন, এই সব রেভলিউশনটা আমাদের এই ইবনে আল হাইথাম এই মুসলিম বিজ্ঞানীর একটা গবেষণার ফসল। চলেন তার এই গবেষণা নিয়ে একটু আলোচনা করা যাক। আমাদের এই মুসলিম বিজ্ঞানী এক হাজার একুশ খ্রিস্টাব্দে তিনি একটা গবেষণা পরিচালনা করেন। সেই গবেষণার নাম দেন ক্যামেরা অবসিকিউরা। তিনি সর্বপ্রথম এই গবেষণা পরিচালনা করেন। তার এই গবেষণার মাধ্যমে অনেক কিছু পরিবর্তন হয়। তার এই গবেষণার মাধ্যমে তিনি সর্বপ্রথম প্রমাণ করেন যে মানুষের চোখ থেকে কোনো আলো আসে না। কারণ আমাদের একজন মহাবিজ্ঞানী পিথাগোরাস মনে করতেন মানুষের চোখ থেকে আলো আসে এবং মানুষ ওই চোখ থেকে আলো যখন কোনো অবজেক্টের উপরে পড়ে তারপর মানুষ সেই আলোটা দেখতে পায়। কিন্তু ইবনে আল হাইতাম সর্বপ্রথম প্রমাণ করেন যে মানুষের চোখ থেকে কোনো আলো আসে না, বরং আলোর প্রতিফলন যখন মানুষের চোখের ভিতরে যায় তখন রেটিনার মাধ্যমে আমরা অনেক কিছু দেখতে পাই, তার আগ পর্যন্ত আমরা দেখতে পাই না। তার এই তার এই ক্যামেরা অবসিকিউরার যে একটা গবেষণা, সেই গবেষণার এই ফসলগুলো হচ্ছে এগুলা। তিনি গবেষণাটা কিভাবে করেন? একদম অন্ধকার একটা ঘরে তিনি একটা ছোট্ট ছিদ্র করেন, সেই ছিদ্র থেকে তিনি বাহিরের আলো ভিতরে যেতে দেন এবং তারপরে তিনি দেখেন ওই আলোটা সোজা পথে যে একটা দেয়ালের মধ্যে একটা ওই বাহিরের চিত্রের উল্টা প্রতিবিম্ব তৈরি করেছে।
তার এই গবেষণা, তার এই ছোট্ট একটা গবেষণাই, এই ছোট্ট একটা গবেষণাই শেষ পর্যন্ত ক্যামেরার একটা রেভলিউশন নিয়ে আসে পৃথিবীতে। তার এই গবেষণা ইউরোপে প্রচন্ড পরিমাণ ভাইরাল হয় বা প্রচন্ড পরিমাণ ব্যবহৃত হয়। তার একটা বই আছিল, যে বইয়ের নাম হচ্ছে কিতাব আল মানাজারা। তার বইটার নাম হচ্ছে কিতাব আল মানাজারা। তার এই কিতাব আল মানাজারার মধ্যে তিনি তার গবেষণা, সকল গবেষণা তুলে ধরেন, যেই বইটা পরবর্তীতে ইউরোপে প্রায় শত শত বছর ধরে পাঠ্য হিসেবে পড়ানো হইত। সে বইটা ইউরোপে ট্রান্সলেশন করার পরে ইউরোপের মানুষ এই বইয়ের উপর ডিপেন্ডেন্ট করে বিভিন্ন রকম তত্ত্ব, বিভিন্ন রকম গবেষণা চালায়। তার মধ্যে আমাদের নিউটন পর্যন্ত আছে। ওই ইউরোপে ওই বইটাকে the books of optics হিসেবে পরিচিত ছিল, বা ইউরোপে বইটাকে বুকস অফ অপটিক্স হিসেবে জানতো। তার এই ছোট্ট গবেষণার মাধ্যমে বা তার এই ছোট্ট গবেষণার উপর ডিপেন্ড করার পরে শত শত বছর পর আঠারোশো আঠাইশ খ্রিস্টাব্দে জোসেফ নিসেফর নামে একজন বিজ্ঞানী, জোসেফ নিসেফর নামে বিজ্ঞানী তার এই পদ্ধতি ব্যবহার করে সর্বপ্রথম প্রায় আট ঘন্টার প্রচেষ্টায় একটা স্থির চিত্র তিনি তুলে ধরতে পারছিলেন। তার পরে আঠারোশো উনচল্লিশ খ্রিস্টাব্দে এই জোসেফ নিসেফরের যে পদ্ধতি আছে সেই পদ্ধতিটা আরো উন্নত করেন, এই পদ্ধতিটা আরো উন্নত করেন লুইস দাগুয়ের। লুইস দাগুয়ের সর্বপ্রথম প্রায় আরো উন্নত করে সর্বপ্রথম বিশ থেকে তিরিশ মিনিটের মধ্যে একটা স্থির চিত্র তিনি তুলে ধরতে পারেন একটা রূপার পাতায়, যেই সিস্টেমে তিনি নাম দেন দাগুয়েরো টাইপ সিস্টেম। এই সিস্টেমের মাধ্যমে বিশ থেকে তিরিশ মিনিটের মধ্যে তিনি একটা ছবি তৈরি করেন। এই সূত্র ধরে ফক্স টালবট নামে একজন বিজ্ঞানী আঠারোশো একচল্লিশ খ্রিস্টাব্দে সর্বপ্রথম নেগেটিভ টু পজিটিভ, মানে নেগেটিভ থেকে পজিটিভ করার যে সিস্টেম ক্যামেরার, সেই সিস্টেম আবিষ্কার করেন। তারপর আঠারোশো আটাশি খ্রিস্টাব্দে জর্জ ইস্টম্যান সহজভাবে ছবি তোলার পদ্ধতি আবিষ্কার করেন, যা একটা ক্লিকই ছবি তুলে ছবি তুলতে সক্ষম হইত, মানে জাস্ট ওয়ান ক্লিক, ওয়ান ক্লিকে একটা ছবি তুলে ছবি উঠে যেত, যা মানুষের জন্য ব্যবহার করা সহজ হয়ে গেছিল। এই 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 সূত্র ধরে বা এই সিরিয়াল বাই সিরিয়াল গবেষণার মাধ্যমে আস্তে আস্তে উনিশশো সাত সালে সর্বপ্রথম রঙিন ছবি তৈরি করা হয়, যেই সিস্টেমের নাম দেওয়া হয় অটোক্রোম। এই অটোক্রোম সিস্টেম ব্যবহার করে সর্বপ্রথম রঙিন ছবি ব্যবহার রঙিন ছবি তোলা হয় উনিশশো সাত খ্রিস্টাব্দে। তারপরে উনিশশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে সর্বপ্রথম আমরা এসএলআর ক্যামেরা পাই। এসএলআর ক্যামেরার পরে তার বিবর্তন হইতে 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 দুই হাজার সালে আমরা সর্বপ্রথম পাই ডিএসএলআর ক্যামেরা। সেই ক্যামেরা আরো রেভলিউশনের মাধ্যমে যে দুই হাজার সাত সালে দুই হাজার সাত সাত থেকে দুই হাজার দশ সালের মধ্যে মোবাইলে চলে আসে এবং আমরা মোবাইলে ক্যামেরা ব্যবহার করতে পারি। এই যে যে ক্যামেরার একটা রেভলিউশন, এই যে যে ক্যামেরা তৈরির ইতিহাস, এই ক্যামেরার তৈরির ইতিহাস, এই ক্যামেরাটা কিভাবে তৈরি হইলো, কোন একটা গবেষণা করার জন্য কিন্তু তার কোন একটা কিছু আবিষ্কার করার জন্য কিন্তু তার পিছনে একটা তত্ত্ব বা তার পিছনে একটা ধারণা কাজ করে। সেই ধারণার প্রবক্তা হচ্ছে আমাদের এই মুসলিম বিজ্ঞানী ইবনে আল হাইথাম। যে ইবনে আল হাইথাম যদি জন্মগ্রহণ না করতো, যদি ইবনে আল হাইথাম এই তত্ত্বটা প্রদান না করতো, তাহলে ক্যামেরা কবে তৈরি হইতো তা হয়তো আমরা জানতাম না। শুধু যে তার এই গবেষণাটা যে ক্যামেরা তৈরি করার জন্যই হয়েছে তা না, তার এই গবেষণাটা চোখের জন্য খুব ইম্পর্টেন্ট ছিল, কারণ তিনি তার এই গবেষণার মাধ্যমে সর্বপ্রথম রেটিনা সম্পর্কে, চোখের ভিতরে অনেক কিছু সম্পর্কে সে ধারণা প্রদান করে। তিনি প্রমাণ করেন যে চোখের ভিতরে কোনো আলো থাকে না, চোখ রিফ্লেক্ট বা রিফ্লেকশন নেয় আলোর, যে রিফ্লেকশনের মাধ্যমে আমরা দেখতে পাই। তার এই তার এই গবেষণার উপর ডিপেন্ড করে চোখ চোখের বিজ্ঞানে বা চোখ চিকিৎসা বিজ্ঞানে অনেক কিছু পরিবর্তন করা হয়, অনেক কিছু আবিষ্কার করা হয়। এই গবেষণার উপর ডিপেন্ড করে সর্বপ্রথম লেন্স তৈরি করা হয় এবং প্রিজম তৈরি করা হয়। তিনি সর্বপ্রথম প্রমাণ করেন যে আলো কোনো কোনো মাধ্যমে গেলে সেই আলো বেঁকে যেতে পারে। আলো যদি কাচের ভিতরে যায় তাহলে আলো বেঁকে যায়। তার এই গবেষণার ফলে কিন্তু আমরা অনেক কিছু জানতে পারি আমাদের ফিজিক্সে, আমাদের চিকিৎসা বিজ্ঞানে এবং আমাদের এই ক্যামেরার রেভলিউশনের ক্ষেত্রে। তার এই তত্ত্বটা ছিল একটা অবসরণীয় তত্ত্ব, তার এই তত্ত্বটা ছিল একটা স্মরণীয় তত্ত্ব, যে তত্ত্বের মাধ্যমে অনেক কিছু তৈরি করা হয়েছে, টেলিস্কোপ তৈরি করা হয়েছে, অনেক কিছু আবিষ্কার করা হয়েছে। অথচ আমাদের এই বিজ্ঞান, বর্তমান সায়েন্স তার এই নামটা কিন্তু সহজে উচ্চারণ করে না, না পাইরে উচ্চারণ করে। কোনো জায়গায় যদি করতে হয় তাহলে না পাইরে উচ্চারণ করে। তাহলে বন্ধুরা একটা জিনিস আমরা জানলাম, আমাদের যে ক্যামেরা, এই ক্যামেরার যে মূল ধারণা, এই ধারণাটা প্রদান করা হয় আমাদের মুসলিম বিজ্ঞানী ইবনে আল হাইথামের মাধ্যমে। তার এই গবেষণা, তার এই ক্যামেরা অবসিকিউরার যে একটা থিওরি, এই থিওরির মাধ্যমে তৈরি হয় আমাদের ক্যামেরা, যা আমরা বিশ্বের অনেক মুসলমানরাই জানি না।